নমস্কার, জয় শ্রীরাম। কলকাতা নাইট রাইডার্স মহেন্দ্র সিং ধোনির টিমকে একদম হোয়াইট ওয়াশ করে দিল তাদের ঘরের মাটিতে। Chennai super king back to back পাঁচটা ম্যাচ হেরে গেল। ছয়টা মাস ম্যাচ খেলে তারা পাঁচটা ম্যাচে হেরে গেল। সব থেকে বেশি ম্যাচ খেলছে চেন্নাই সুপার কিং, কিন্তু পাঁচটা ম্যাচ হেরে গেল একদম। আর যদি কমসে কম এক দুইটা যদি ম্যাচ হারে তাহলে হয়তো আইপিএল থেকে একদম বাইরে চলে যাবে। চেন্নাই সুপার কিং সবার আগে একদম ঘরের টিকিট দেখে নেবে। চেন্নাই সুপার কিং একশো রান করতে যেরকম স্ট্রাগল করলো একদম পাওয়ার প্লেতে পাঁচ উইকেট পড়ে যায় চেন্নাই সুপার কিংয়ের। যেই আছে সবাই তুক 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 করে একদম আউট হয়ে যায়। একশো রান করতে যেরকমভাবে স্ট্রাগল করলো মহেন্দ্র সিং ধোনি টিম, বিজয় শঙ্কর ছাড়া কেউ ঠিকভাবে লড়াই করতে পারলো না। লাস্টের দিকে একটু শুভম দুবে একটু রান করলো, তাছাড়া কেউ সবাই ব্যর্থ। মহেন্দ্র সিং ধোনি আগে মানে বলারদের পাঠিয়ে দেয়, তারপর মহেন্দ্র সিং লাস্টে একদম আসে থালা। রবিচন্দ্রন আশ্বিনকে পাঠিয়ে দিল, রোদ হয়ে গেল। তারপর মহেন্দ্র সিং ধোনি নিজে দাঁড়ালো। মহেন্দ্র সিং ধোনি চার বলে এক রান করে আউট হয়ে যায়। সুনীল নারায়ণের এলবিডব্লিউ আউট অ্যাপিল করে, আম্পায়ার আউট দিয়ে দেয়। মহেন্দ্র সিং ধোনি রিভিউ নিয়ে নেয়। রিভিউতে দেখা গেল একদম সাইড একদম stump stump hitting stump hitting wicket hitting. Mahendra Singh ধোনির রিভিউ আজকে ফেল হয়ে গেল। সুনীল নারায়ণ সত্যি দারুণ বল করলো। সুনীল নারায়ণ চার ওভারে তেরো রান দিয়ে তিনটা উইকেট নিল সুনীল নারায়ণ। সত্যি কেকেআরের বলাররা আজকে দারুণভাবে কামব্যাক করলো বলাররা। বরুণ চক্রবর্তী চার ওভারে বাইশ দিয়ে দুই উইকেট। হর্ষিত রানা চার ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট। মঈন আলীও এক উইকেট নিয়েছে, ভৈরব আরোরাও এক উইকেট নিয়েছে, সবাই উইকেট নিয়েছে। কলকাতা নাইট রাইডার্সের বলাররা সত্যি দারুণ বল করছে, তাদের জন্য একটা হাততালি হয়ে যাক, দারুণ বল করছে। সুনীল নারায়ণ আর কুইন্টন ডিকক পার্টনারশিপ ছেচল্লিশ রানের পার্টনারশিপ হয়। কলকাতা নাইট রাইডার্স পাওয়ার প্লেতে একদম সত্তর রান তোলে, স্কোর বোর্ডে সত্তর রান তোলে। সুনীল নারায়ণ দারুণ ব্যাটিং করলো। সুনীল নারায়ণ আঠারো বলে চৌচল্লিশ রানের একটা একদম ম্যাচ উইনিং স্কোর করলো সুনীল নারায়ণ। সত্যি স্ট্রাইক রেট দুইশোর উপরে, পাঁচটা ছক্কা মেরেছে Sunil Narine. Back to back Ravichandran আশ্বিনের বলে যেইভাবে ছক্কা মারা শুরু করেছিল সুনীল নারায়ণ, সত্যি দারুণ খেললো সুনীল নারায়ণ। ব্যাটে বলে দারুণ, একশোর মধ্যে একশো এ দেবো আমি সুনীল সুনীল নারায়ণকে। দারুণভাবে কামব্যাক করলো সুনীল নারায়ণ, একদম নারায়ণ নারায়ণ করতে করতে সিক্স আর মারে একদম সত্যি। এমনকি রাহানে আর রিঙ্কু সিং মিলে একদম ম্যাচ জিতিয়ে দিল। কলকাতা নাইট রাইডার্স একদম জিতে গেল, আর তৃতীয় জয় পেল আজকে কলকাতা নাইট রাইডার্স।
কলকাতা নাইট রাইডার্স আজকে যেইভাবে জয়টা পেল, সত্যি পয়েন্ট টেবিলে এখন তিন নম্বরে তিন নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্স, ছয় নম্বর থেকে তিন নম্বরে। চেন্নাই সুপার কিং দশ নম্বর দশ নম্বরে আছে, তারা পাঁচটা ম্যাচ হেরে হেরে গেছে। চেন্নাই সুপার কিংয়ের পরে আছে সানরাইজার হায়দ্রাবাদ, তারপরে বোম্বে আছে। মুম্বাই চেন্নাই সুপার কিংয়ের একই অবস্থা, এরা পাঁচবারের চ্যাম্পিয়ন, এরা একটা ম্যাচ এখন জিততে মানে যেভাবে স্ট্রাগল করছে সত্যি খুবই খারাপ লাগছে এই এই টিমগুলোর জন্য। বড় বড় টিম কিন্তু সত্যি একদম লজ্জাজনক হারাচ্ছে। চেন্নাই সুপার কিং ষাট বল পর্যন্ত কোনো বাউন্ডারি আসেনি। চেন্নাই সুপার কিং শুধু একটা ছক্কা মেরেছে। চেন্নাই সুপার কিংয়ের ব্যাটসম্যানরা বিজয় শঙ্কর ছাড়া কেউ ছক্কা মারতে পারেনি, যেখানে সুনীল নারায়ণ একাই পাঁচটা ছক্কা মেরে। যেইভাবে স্ট্রাগল করেছিল চেন্নাই সুপার কিংয়ের ব্যাটাররা, আর সুনীল নারায়ণ বলো কিউতম দিকপ বলো, যেইভাবে ছক্কাগুলো মনে হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স ইজিলি মানে ব্যাট করছে। আর চেন্নাই সুপার কিংয়ের ব্যাটারটা যেভাবে স্ট্রাগল করছিল সত্যি, আর কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার ব্যাটাররা একদম প্রথম বলে একদম অ্যাটাকিংভাবে শুরু করে কলকাতা নাইট রাইডার্সের বলাররা। চেন্নাই সুপার কিং একশো তিন তিন রান করে একশো চার রানে টার্গেট দেয়, যেখানে আইপিএল টি টোয়েন্টি ফরম্যাটের একশো বিশটা বল থাকে, সেখানে বলের থেকে রানে কম, মানে রান রানের থেকে বলে বেশি বলে বেশি। লাস্ট এগারো ওভারে কলকাতা নাইট রাইডার্সের বারো রান প্রয়োজন ছিল এগারো ওভারে, মানে একটা ওভারে যদি এক রান করে মানে ঘুমিয়ে ঘুমিয়ে যদি খেলতো তবু কলকাতা নাইট রাইডার্স জিতে যেত, মানে জিতে গেছে অলরেডি উনষাট বল হাতে রেখে একদম আট উইকেটে জিতে গেল কলকাতা নাইট রাইডার্স, বড় জয় একটা। Kolkata Knight Riders next match next ম্যাচগুলো যদি ভালোভাবে জেতে তাহলে একটা মানে প্লে অফে যাওয়ার সুযোগ থাকবে, অপরচুনিটি থাকবে কলকাতা নাইট রাইডার্সের। কালকে দুইটা ম্যাচ আছে গুজরাট টাইটানের সাথে লখনৌ, কালকে আবার দেখা হবে ম্যাচের পরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।